অধরা জল জীবন মিশন, পানীয় জলের জন্য একমাত্র ভরসা ঝর্ণা কিংবা ছড়ার জল। ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরা, আর এখানকার আদিবাসী জনগোষ্ঠীর মানুষরা সাধারণত পাহাড়, বন এবং প্রকৃতিকে আঁকড়ে ধরে বাস করেন, যার কারণে এই জনগোষ্ঠীর লোকেরা আধুনিক সুযোগ সুবিধা থেকে বহু দূরে অবস্থান করেন। জীবন জীবিকার তাগিদে, পেশাগত এবং অন্যান্য কারণে আদিবাসী জাতির মানুষেরা দুর্গম পাহাড় বনাঞ্চলে বাস করে থাকেন। ভারতের স্বাধীনতার প্রায় 77 বছর আর ছোট্ট পার্বত্য ত্রিপুরার পূর্ণ রাজ্যের প্রায় 50 বছরের অধিক হলেও বিভিন্ন সময় বিভিন্ন রাজ্য ও কেন্দ্রীয় সরকার আদিবাসী জনগোষ্ঠীর জন্য সরকারি বহু স্কিম চালু করলেও এখনও যেন উন্নয়নের ছোঁয়া তাদের কাছ থেকে বহু দূরে। কোথাও পৌঁছায়নি বিদ্যুৎ, তো কোথাও পৌঁছায়নি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। প্রতিদিন একটু বিশুদ্ধ পানীয় জলের জন্য হাঁটতে হয় কয়েক কিলোমিটার পথ। তবে কয়েক কিলোমিটার পথ হাঁটলেও সরকারি জলের সুবিধা এখনও অধরা। তাই ঝর্ণা কিংবা ছড়ার জলের উপর আজও নির্ভর করতে হয় তাদের। লাউডস্পিকারে উন্নয়নের বুলি ওনারাও শোনেন, তবে উন্নয়নের ছোঁয়া যেন তাদের পাশ কাটিয়ে বেরিয়ে যায়। সরকার আসে, সরকার যায়, আবার নতুন সরকার তৈরিও হয়, কিন্তু আদিবাসী জনগোষ্ঠীদের কথা এবং তাদের জীবনে যাত্রার মান উন্নয়নের কথা মাইক যোগে অনেকে বললেও সিংহাসনে বসেই কোথায় যেন হারিয়ে যায় সেই প্রতিশ্রুতি। ঠিক এমনই একটি চিত্র ধরা পড়ল আমাদের প্রতিনিধির ক্যামেরায়। ঝাঁ চকচকে শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত ঊনকোটি এডিসি গ্রামের অন্তর্গত শিববাড়ি। ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমার 53 বিধানসভা কেন্দ্রের শিববাড়ি এলাকায় রয়েছে রিয়াং সম্প্রদায়ের বাস। প্রায় 60 পরিবারের 200-র অধিক রিয়াং জনজাতিদের বাস। বিদ্যুৎ পরিষেবা পৌঁছালেও 24 ঘন্টায় পরিষেবার নামে 6 থেকে 7 ঘন্টার বেশি বিদ্যুৎ পরিষেবা যেন স্বপ্নের মতো। এছাড়াও প্রধানমন্ত্রী আবাস যোজনায় 60 পরিবারের অধিকাংশ পরিবার ঘর পেলেও কয়েকজন এখনও ঘর পাননি বলে জানা যায় স্থানীয়দের কাছ থেকে। তবে জলজীবন মিশনের নামে সরকারের আড়ম্বরের সহিত প্রচার থাকলেও এখনও পরিচ্ছন্ন জল পৌঁছায়নি রিয়াং বস্তিতে। মাঝে মধ্যে সরকারের তরফ থেকে গাড়ি দিয়ে রিয়াং বস্তিতে জল পৌঁছে দিলেও বিগত এক মাস ধরে জলের গাড়িও তাদের বস্তিতে যাচ্ছে না বলে অভিযোগ। আর এই অবস্থায় একমাত্র ছড়ার জলের উপরেই নির্ভর করতে হয় এখানকার জনজাতিদের। টিলাভূমির উপর থেকে নিচে ছড়া থেকে জল আনতে প্রায় ঘণ্টাখানেক সময় লাগে বলে জানান সেখানকার এক স্থানীয় বাসিন্দা। তবে বৃষ্টিপাত কম হওয়ায় ছড়ায় তেমন একটা জল না থাকায় অসুবিধায় পড়েছেন সেখানকার মানুষ। তাই সরকারের কাছে তাদের দাবি, প্রতিদিন যদি জলের গাড়ি দিয়ে অন্তত এক গাড়ি জল দেওয়া হয়, তবে তারা পরিশুদ্ধ জল পান করতে পারেন।
1 ঘন্টা 2 ঘন্টা লাগে, দূর আছে বাড়ি।
মানে ওই উপর থেকে আনে?
উপর থেকে, হ্যাঁ।
এই আমরা তো জানছি যে এখানে আইনা জল দিয়া যায় গাড়ি দিয়া। তো
এক সপ্তাহ 2 সপ্তাহ মতন একবার আইয়ে, ঠিক মতো দেয় না জল, জল কুলাই না আইলেও।
তো তোমরা ওই ছড়ার উপরে নির্ভর করতে লাগে?
হ্যাঁ।
তো ছড়াতে সব সময় জল থাকেনি?
না, থাকে না। বৃষ্টি আইলে আইয়ে, বৃষ্টি থামলে থামে জল যায়।
স্থানীয় বাসিন্দারা বলেন, দুর্গম এসব পাহাড়ি টিলার পল্লীতে ঝর্ণা ও ছড়ার জল থাকলেও সবসময় সেখানে পর্যাপ্ত নিরাপদ এবং স্বাস্থ্যকর জল পাওয়া যায় না। ফলে ভোগান্তিতে পড়তে হচ্ছে তাদের। এছাড়া এই ধরনের জল খাবার ফলে বিভিন্ন রকম জলবাহিত রোগ দেখা দেয় বলেও জানান স্থানীয় এক বাসিন্দা।
আমার নাম হলো বীরেন্দ্র রিয়াং।
হ্যাঁ, এটা কোন জায়গা?
শিববাড়ি।
আপনারা কি সমস্যা আছে?
আমরা সমস্যা হইতেছে এখন জল দিই না, জলের লেগে ব্যবস্থা, জল সমস্যা আমরা এখানে।
এখানে কি জল আয় না?
আগে তো আইয়ে 2-3 দিন, 4 দিন বাগের বাগের আইয়ে আর কি, এটা কুলাই না, একদিনে জল কুলাই না।
মানে কি আয়, সাপ্লাই দিয়ে আয় না?
সাপ্লাই দিয়া, গাড়ি দিয়া আয় না।
গাড়ি দিয়ে আনে? এখন গাড়ি আয় না?
এখন গাড়ি আয় না, এখন 1 মাস মতো হইছে গাড়ি আইছে না।
তো আপনারা এখন যে মানে 1 মাস ধরে জল নাই, আপনারা কিভাবে জল খাইতাছেন?
এখন আমরা লঙ্গার থেকে জল তুলিয়া তুলিয়া খাই, আর যাইতে আইতে 1 ঘন্টা লাগে, যাইয়া যাইয়া নেই।
লুঙ্গার জল কি পরিষ্কার নেই?
লুঙ্গার জল নোংরা সুংরা আছে, আবার ইটা খাইলে আবার পেট রোগ কিতা কিতি, আবার আমিষা কিতা কিতি হইব, আবার পেটের লাগে সমস্যা হইব, আবার জল নোংরা সুংরা ইটা খাওয়ান লাগে। যখন গাড়ি দিয়া আনে না তো, জল সাপ্লাই থেকে আনে না, তাহলে তো আমরা যেটা পাই তা তো খাওয়ান লাগে।
এটা বস্তিটার নাম কি?
এখানে বস্তি হলো শিববাড়ি।
শিববাড়ি কি বস্তি এটা? আপনারা মানে কি কোন সম্প্রদায়ের লোক?
ও সম্প্রদায় নেই, রিয়াং ওই।
ও, রিয়াং বস্তি এটা?
রিয়াং বস্তি।
তো এখানে আপনারা মোটামুটি কত পরিবার আছেন?
আমরা এখানে 60 পরিবার আছে।
আর কতজন মানুষ হইব?
এমনি 200-250 উপর হইব আর কি, 60 পরিবার মানুষ হইলে তো। পোলাপান আছে, আর বুড়া বুড়ি আছে।
তো সরকারের কাছে এখন মূল দাবি কি?
আমরা সরকার থেকে তো দাবি হইল গা জল সমস্যা, জলের বহুত তো কষ্ট হয়েছে জল লেগে, আমরা সমস্যা দাবি জলের লেগে।
ডেইলি জল লাগে?
ডেইলি জল আইলে তো ভালা, আমরা ডেইলি জল আউন লাগে। এখন তো বৃষ্টি থোড়া মোড়া আইয়ে, এটা জল নোংরা সোংরা আমরা খাই। এখন তো লুঙ্গা থেকে আনিয়া 1 ঘন্টা লাগে যাইতে আইতে।
পাহাড়ের গা বেয়ে ফোঁটা ফোঁটা জল যা আসে তা দিয়েই একটি কলসের জল ভরতে অনেকক্ষণ সময় দাঁড়িয়ে থাকতে হয় তাদের। টিলায় বসবাসরত গ্রামগুলোতে তীব্র জল সংকট থাকায় বাসিন্দারা হেঁটে দীর্ঘ পথ পাড়ি দিয়ে জল সংগ্রহ করেন। জলের অপর নাম জীবন, আর এই শব্দটির সঙ্গে যেন লড়াই চলছে প্রতিদিন।
এখান থেকে জল নেওনি?
এটা কোন জায়গা?
এটা শিববাড়ি।
তো এখানে কি জলের ব্যবস্থা করছে না সরকার?
না, না, কোনো কিছু করছে না জলের ব্যবস্থা। শুধু ওই যে গাড়ির জল, শুধু একটা গাড়ি দিয়া কুলাইতো না, একটা গাড়ি। তো এটা তো সপ্তাহে সপ্তাহে কোনো সময় দুইবার দেয়, কোনো সময় একবার দেয়, এটা দিয়া কুলায় না।
তো এখানে তোমরা মোটামুটি কত পরিবার আছো?
60 পরিবার আছে।
আর মানুষ কেমন হইব টোটাল?
মানুষ না, 200 পরিবার আছে, 200 মতো হইব আর কি।
তো 200 মানুষে এখানে জল ডেইলি আইনা দেয় না গাড়ি?
না, না, ডেইলি আইনা দেয় না।
এখন তো তোমরা দেখতাছি ছড়ার থেকে জল নিতাছো, এরকম কি রোজ নিতে লাগে?
এই তো রোজ নিতে লাগে, জল নাই, আমরা খাওয়ার জল।
তো কি দাবি জানাইবা সরকারের কাছে কও?
তো সরকারের থেকে তো আমরা বিডিও সাহেবের থেকে জানাইতে লাগবো, নাহলে ডিএম সাহেবকে জানাইতে লাগবো।
কি জানাইবা?
তো জলের ব্যবস্থা, আমরা জন্য হোক জলের ব্যবস্থা। গাড়ি দিয়াও ডেলি এক গাড়ি ইয়ে করে যদি দিত, তো আমরা মোটামুটি খাওয়ার জল ব্যবস্থা ইয়ে হইতে পারলো না আর কি।